প্রশ্ন উত্তর দেন, কিয়ামতের দিনে হিসাবের যখন ভারী দেওয়া হবে, আমল তো হবে 100 ভাগ, কত আমল পেলে মানুষ জান্নাতে যাবে কে বলতে পারেন?
এবার আমার ভারী দেওয়া হবে 100 ভাগ। পেলে মানুষ জান্নাতে যাবে কি?
51। কে বলছে একটু হাত তুলবেন?
একা কে বলছে হাত তুলবেন?
পেছন থেকে বলেছেন 100 তো লাগবে 51।
পেছন থেকে বলছেন 100 লাগবে,
বলেন গাজীপুরের ভাড়া কত লাগবে?
কত লাগবে?
এদিকে তাকান, হিসাবটা একটু সহজে বোঝাই।
এদিকে তাকান, হিসাবটা একটু সহজে বোঝায়।
দুই হাত দেখেন, ডান আমলে ভালো আমল, বাম পাশে খারাপ আমল, দুইটা হিসাব দেওয়া হয়েছে।
দুই হাত দেখেন, ডান আমলে ভালো আমল, বাম পাশে খারাপ আমল, দুইটা হিসাব দেওয়া হয়েছে।
Look at my two hands and try to understand this matter properly and clearly. একটু বুঝবেন, দুইটা হাত, এটা হচ্ছে ভালো আমল, খারাপ আমল।
দুইটা হাত, এটা হচ্ছে খারাপ এমনি আছে, দুইটাই লেভেল
এমনি আছে তো দুইটাই লেভেল বরাবর 50-50। আল্লাহ বলছে আমার হিসাবের সিস্টেমটা হচ্ছে ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আমার
আল্লাহ বলছে তোর ডান আমলনামা যদি একটু একটু উঠে যায় তুই জান্নাতি হয়ে যাবে।
ডান আমল যদি উঠে যায়
একদম স্পষ্ট কথা, দলিল ভিত্তিক কথা, ভারী হলেই জান্নাতি।
একদম ভারী হলেই জান্নাত।
তার মানে আপনি 50-50 হয় আর সামান্য এক আমল যদি বেড়ে যায় ডান দিকে, আল্লাহ বলছে তোকে আমি জান্নাতে প্রবেশ করাই ছাড়বো।
তার মানে আপনার 50-50 হয়, সামান্য এক যদি বেড়ে যায় ডান দিকে,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেছে, বলা যাবে? একজন বান্দা কেমন দাঁড়াবে, তার আমলনামা একদম 50-50, লেভেল is equal, ভারী না, তার মাত্র একটা আমল লাগবে, দুইটা আমলই হবে 50-50, 50-50, কিন্তু লাগবে কয় আমল?
একজন একদম ভারী না, 50-50, 50-50 লাগবে।
জোরে বলেন কয় আমল? এক আমল।
এক
সে ভাববে কোনো টেনশন নেই, কিন্তু আমার বাপ আছে, বাপকে বললে বাপ দিয়ে দিবে।
বাপ আছে, বাপকে বললে বাপ দিয়ে ওরে আব্বা যান, আব্বা যান,
দৌড়ে আব্বা যান, আব্বা যান, একটা আমল দেন, একটা আমল দিলে আমি জান্নাতে।
দিলে আমি যান।
আব্বা বলবে তুই কে? হাসবেন না, এটা হাসির কথা, একদমই হাসির কথা।
একদমই।
এ তুই কে, কই থেকে আসছিস তুই?
তুই কে, কই থেকে আসছিস তুই?
সে বলবে আব্বা আমি তোমার ছেলে, আমি তোমারই সন্তান।
তোমার ছেলে, তোমার সন্তান।
I just need on this to enter in the paradise.
I just
I just need on this. একটা আমল দাও, আমি জান্নাতি হয়ে যাব।
একটা আমল দাও, আমি জান্নাতে হয়ে যাব।
আব্বা তার পরিচয়কে অস্বীকার, চিনি না তোকে, যা এখান থেকে যা।
যা।
যুবক ভাববে বাবা তো বাবাই, মায়ের কাছে যাই, আম্মা যান আমি তোমার ছেলে, একটা আমল দেওয়া যাবে?
যুবক তোমার ছেলে
একটা আমল দিলেই আমি জান্নাতি। কলিজার টুকরা মা অস্বীকার করবে, কে তুই? And where you came from? কই থেকে আসছো? তোর আমি চিনি না। ওয়া উম্মিহি ওয়া আবি, হায় হায় হায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না।
ভাই তার ভাইকে চিনবে না, চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে।
এখানে অনেক যুবকরা এসেছো তোমরা, তোমরা দু একজন জানলে জানতেও পারো যে আমি গত 10-12 দিন আগে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম, জানো?
অনেক যুবকরা এসেছে,
আমি ছোট্ট করে আমি হাদিসের সঙ্গে অ্যাড করে বলবো, আমার কথাটা হাদিসের বাইরে যাবে না। আমার মনে আছে আমি কালকে কথাটা বলছিলাম কোন এক জায়গাতে, আমি ফোন দিলাম বন্ধুদেরকে, কিরে বন্ধু গাড়ি তো কেবল কিনলাম, শেষ হয়ে গেল গাড়িটা আমার। তিনবার এমনে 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 কইরা গিয়ে পানিতে পড়ছে। সিট বেল্ট বাঁধি নাই আমি, আমার তো হিসাবে জানালা ফেটে বের হয়ে যাওয়ার কথা, রাস্তার থেকে গাড়ি গিয়ে সোজা খালে পড়ছে, পানি ঢুকতে শুরু করেছে পানি ভেতর দিকে। আল্লাহ হেফাজত করার মালিক, আমার দেহে চুল পরিমাণ কোনো আঘাতই লাগে নাই। আমি একদম ঠিক যেমন ছিলাম, অ্যাজ I was before, যেমন তেমনই ছিলাম। কল দিলাম সকালবেলা সবাইকে, রিয়াকশন, মানুষের রিয়াকশন দেখেন, বন্ধু বড় বিপদ হয়ে গেছে রে, এই হয়ে গেল। তো বন্ধু কয়, এই সাবধানে চলিস রে, রাতের বেলার সময় বেশি চালাস না গাড়ি, ঠিক আছে রাখ, কাট, কল কাট। আর এক বন্ধুকে কল দিলাম, বন্ধু এই অবস্থা, কোনো রিয়াকশন নাই। হ্যাঁ ফোন রাখ, সাবধানে চলিস, রাস্তাঘাট খুবই খারাপ আজকাল। সব ফোন শেষ। And finally and lastly I have call to my mom, my mother. মাকে কল দিলাম, মা কেমনে বলা যায় মা রে, এত বড় অ্যাক্সিডেন্ট ছোট করে বলতে হবে। বললাম মা গাড়ি কিন্তু কিচ্ছু নাই, গাড়ির গেট নাই, গ্লাস নাই, ছাদ নাই, সামনের গ্লাস নাই, প্রোটেক্টর সহ সব ভেঙে গেছে, কিচ্ছু নাই গাড়ি। আম্মা আমি তো গতকাল রাতে মাহফিল থেকে আসার সময় এই ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। এই যে অ্যাক্সিডেন্ট বলেছি, এই যে মা কান্না শুরু করলো, 10 মিনিট 15 মিনিট খালি কান্নাই করতে আছে, এত কান্না আমি আপনাকে কেমনে বোঝাবো গাজীপুর কালিয়াকৈরের ভাইয়েরা। তখন আমার আয়াতটা মনে পড়লো যে ইস, যে মাটা আজকে আমার জন্য এত কান্না করছে, এই মা আমাকে বলবে আসিফ তুই কে, তোকে আমি চিনি না। আমার মা এটা আমাকে বলতে পারবে, এটা আমি নিতেই পারি না যে আমার মা আমাকে বলবে যে আসিফ তোকে চিনি না। আজকে মা যার কাছে যায় বলে আমার ছেলের নাম আসিফ, এই ছেলে আমারই ছেলে। দোকানদারে যায় দোকান করতে, দেখছে আমার ওয়াজ বাজে, বলে এটা কি জানেন আপনি, এটা আমার ছেলে আসিফ। এই মা বলবে আমি তোকে চিনি না। এটা আমি মানে how can I take it man, how can it possible? এটাই পসিবল, এটাই হবে। সবাই অস্বীকার করবে একটা আমল দেওয়ার জন্য। এবার যুবক সব জায়গায় হতাশ হয়ে ফিরে আসবে, দুইটা হাঁটু গেড়ে দুইটা মুখ থেকে এমনি হতাশ হয়ে বসে থাকবে। সাডেনলি একজন যুবক আসবে, এই তোমার কি হয়েছে, তুমি টেনশনে কেন, তোমার এত টেনশন কিসের ম্যান? বলে ভাইরে একটা আমল লাগবে জান্নাতে যাওয়ার জন্য, একটা আমল পাচ্ছি না, কোথায় পাবো আপনি বলেন। সে বলবে যাও, তোমাকে আজকে একটা আমল আমি তোমার ভাই দান করব।
কে তুমি? তুমি দিবা মানে? বলছে তোমাকে দেখো সমস্যা আছে, তুমি নিবা কি তাই বলো। বলছে দাও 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 দাও, নিয়ে দৌড় দিবে আল্লাহর কাছে। আল্লাহ আমি একটা আমল পেয়ে গিয়েছি, আমার একটা আমল দরকার, পেয়ে গিয়েছি। আল্লাহ বলবে কি রে, তোকে একটা আমল কে দিল আজকে? যখন মা দিল না, বাপ দেয়নি, কেউ দিল না, কে দিল তোকে এই আমলটা? বলবে আল্লাহ আমার এই ভাই দিয়েছে। এই কি রে, তুই কেন দিলি এইটা? ওর বাপ তো ওকে আজকে চেনে নাই, মা চেনে নাই, তুই কেন দিলি ওকে? ও বলবে আল্লাহ আমার কাছে আমল আছেই একখান, ও থাকলেও কি না থাকলেও কি। তো আমি ভাবলাম যদি আমার একটা আমল দিয়ে একজন বান্দা জান্নাত যেতে পারে, সমস্যা কোথায়? আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা, তুমি আমার চেয়ে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও। No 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 no, Ar Rahman Ar Rahim, I am the most merciful, I am the most gracious, আমি তো সবচাইতে দয়াময়। আজকে তুই যাকে একটা আমল দিয়েছিস, এই তুইও জান্নাতে যা, তোকে যে একটা আমল দিয়েছে ওকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে প্রবেশ কর।